শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে দরজাটা খুলে দিলাম। আর সকালে উঠে আজকে জানো তো ভীষণ বড় মানে একটা ই হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এটা যে আমি প্রথমে নিয়েছিলাম, এটা দেখো, যেহেতু ঘরে ছিলাম না অনেক দিন, সপ্তাহখানেক, বাইরে বারান্দায় ছিল, এটা কে জানি ভেঙে রেখে দিয়েছে। এটা পুরোটাই ভেঙে দিয়েছে। এটা মোবাইলটা এখন কোথায় রাখবো আমি ভিডিও করার সময় ভাবতে পারছি না, ভীষণই কষ্ট লাগছে। অনেক কষ্ট করে টাকা জমিয়ে তারপর তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম এটা মানে এনে দেওয়ার জন্য। আর জানো, এই বস্তুটা কিন্তু ভীষণই হালকা হয়, ভীষণ হালকা এই জিনিসটা, হ্যাঁ, একদম হালকা হয়। আর দেখো, এখানে দেখো, এটা প্রথমেই ভাঙা ছিল, আমি এর আগে একদিন ঢিল মেরে ভেঙে ফেলেছিলাম এই যে বস্তুটা, এটা। আর এই জায়গাটা যে মোবাইল রাখার একটা ই থাকে, সেটা মানে নেই, কে জানি ভেঙে ভেঙে রেখে দিয়েছিল এটা। আর এই যে এটা টাইট করার জন্য, যে সোজা হয়ে থাকার জন্য, এটা না থাকলে মোবাইলটা এরকমভাবে এরকমভাবে পড়ে যাবে। মানে কিছু কিছু জিনিস একদম ভেঙে ভেঙে রেখে দিয়েছিল, জানি না কে ভেঙেছে। তো যাই হোক, কিছু করার নেই, আমার মোবাইলটা এখন অ্যাডজাস্ট করতে লাগবে। ঘুম থেকে উঠেছি আমি তোমার গিয়ে ঠিক 4টা 50-এ। তো ঘুম থেকে উঠে আমি কিছু ভিডিও এডিট করে রেখেছিলাম, সরি, এডিট করা ভিডিও, এই কী বলে এটাকে, থাম্বনেলটা যেহেতু করা হয়নি, থাম্বনেলটা করে নিলাম উঠে। আর পাপা সোনা ভীষণ দুষ্টুমি করছিল, পাপা সোনার সাথে অল্প টাইম ওয়েস্ট করলাম, তার সাথে অল্প খেলা করলাম। তো এখন তাকে তার পাপার মোবাইলটা তার হাতে দিয়ে আমি ওই যে বিছানা থেকে নামলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় তোমার গিয়ে পাক্কা 6:30, না সরি, 6:30 হয় না, সরি, দাঁড়াও দেখে নিচ্ছি, 6টা 3, না দেখিয়ে বলে দিয়েছিলাম। তো চলো সংসারের কাজে হাত দিই। আর বাইরে বৃষ্টি হচ্ছিলো অত সময়, ভীষণ বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি এখন নেই। এই চান্সে আর কল নেই এখানে, যে অনেকটা দূরেই দূরে আছে কলটা, তো সেখান থেকে দেখাচ্ছি কলটা তোমাদেরকে। ওই যে এখানে এই যে একটা যে কিরকম এটার যে ঘর দেখা যাচ্ছে, এটা ঘর নয়, এটা লেট্রিন। তো সেখানে একটা কল আছে, বেলেকের কল, তো সেখান থেকেই জলটা আনতে লাগবে। আর কালকে জল এনেছিলাম তোমার কি যে ঘরটার থেকে, এখানে একটা ঘর আছে, এই ঘরটা থেকে জল এনেছিলাম। তো আজকে ভাবছি সেখান থেকে আনবো। সেখানের কলটা কেউ ইউজ করে না, মানে ডঙ্কলটা কেউ ইউজ করে না। তো হচ্ছে এখান থেকে জলটা এনে কাজগুলো সারবো।
তো চলো দেখতে থাকো। আর পাপ্পা সোনা এই যে দেখো, তাকে বিছানা থেকে, বিছানায় তাকে আমি শুইয়ে মানে নেমেছিলাম, তো সে আবার উঠে গেছে। তো তার পাপাকে ডাকবো, পাপাকে ডেকে আবার পাপ্পা সোনাকে তার পাপার কোলে দিয়ে তারপর আমি নামবো। নাহলে কী হবে জানো তো, এই যে বাইরে যে কাদাগুলো আছে, মানে বৃষ্টি পড়ছে, বারান্দা নেই ঘরের, মানে সে তো ঘরে থাকতেই চায় না, একদম বাইরে সোজা বাইরে চলে আসে। আর এখানে বাইরের জায়গাটা একদম উঠোনটা, সে মানে উঠোন বলাও যায় না, সেটা চারোটা দিক সুপারি গাছ, সুপারি গাছ আর তোমার কি ভীষণ জঙ্গল আছে এখানে, ভীষণ মশাও আছে। তার এখানে নামলে মশায় কামড়াবে, তোমার গিয়ে পোকামাকড়ও আছে অনেক। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমরা প্লিজ ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে। আর যারা আমার চ্যানেলে আসো, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে প্লিজ তোমরা অল্প সাপোর্টে থাকো, আমাকে অল্প ভালোবাসো। তো এই যে দেখো বাসনগুলো এখন ভার করবো ঘর থেকে, ভীষণ বাসন রয়েছে, আর মানে চারোটা দিক ছেটানো বেটানো হয়ে আছে বাসন। এসব ইটো বাসনও আছে, আর তোমার কি এমনিতেও বাসন রয়েছিল। এখন মোবাইলটা যে কোথায় রাখবো সেটা আর কি ভাবছিলাম আমি। মোবাইলটা কোথায় রাখবো? তো যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদাভাইকে মোবাইলটা দিয়ে দিলাম, তাকে যেহেতু ঘুম থেকে উঠে পড়েছিল তো সে ধরতে চাইছিল না, তাও জোর করে দিয়েছি মোবাইলটা তার হাতে, যে অল্প ভিডিও, অল্প ধরো ক্যামেরাটা, আমি ভিডিও অল্প ক্লিক করে নিই, তারপর তুমি তো ঘরে থাকবেই না, চলে যাবে। তারপর আর নিজে এখানে সেখানে মোবাইল রেখে যে ভিডিও করাটা আজকে আমার অসম্ভব, মানে হবে না আর কি। তাও যদি পারি কাউকে দিয়ে মোবাইলটা ধরাবো আর কি। তো এটা বলে তাকে অল্প দিয়েছিলাম মোবাইলটা, তো সে বারে বারে বলছে কেটে দিই, কেটে দিই, হয়েছে, হয়েছে না, হয়েছে না, এরকমভাবে বলছিল। ভীষণ রাগও হচ্ছিলো আর ভীষণ হাসিও পাচ্ছিলো। এদিকে দেখো ঘরটা ঝাড় দেওয়ার আগে তোমার গিয়ে যে চেয়ারের মধ্যে ফ্যানটা ছিল, ফ্যানটা ছেড়ে নিলাম। আর তোমার গিয়ে চেয়ারে যে পাকার মধ্যে যে পাটিটা, মানে পাড়ি কি বলে এটাকে জানি না, তো সেটাই আর কি, তো সেটা সরিয়ে নিলাম। কালকে রাতে তোমাদের দাদাভাই বলেছিলাম যে পাঁপড় নিয়ে আসার জন্য আর ডাল, তো ডালটা আর পাঁপড়টা ভালো করে রেখে দিয়েছিলাম, নাহলে বিড়ালে খেয়ে নেবে, খেয়ে নেবে তো খাবে না, মানে ঘর থেকে একবার যদি নিয়ে যায় তো সেটা মানে খাওয়ার মতো হবে না আর কি, কোথায় না কোথায় নিয়ে ফেলে দেবে। তো যাই হোক, এদিক দিয়ে পাপা সোনা খেলা করছিল আর আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে চলে এলাম বাইরে বাসনগুলো ধোয়ার জন্য। তো এখানেও তোমাদের দাদাভাইয়ের কাছে মোবাইলটা দিয়েছিলাম, তো সে মুখ মানে ব্রাশ করছিল আর আমি বাসনগুলো ধুতে, তো ভাবলাম যে চলো সে তো বসে রয়েছে, মোবাইলটা তার হাতে ধরিয়ে দিই। তো এদিকে দেখো বাসনগুলো আমার ধুয়ে তারপর আমি আর কিছু করব না, স্নানটা অল্প দেরিতেই করব, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় দেখতেই পারছো। আর মানে বাসন ধুতে গিয়ে এত মশায় কামড়িয়েছে শরীরের মধ্যে, মানে ফুলে গিয়েছিল শরীরটা, মানে হাত পা একদম ফুলে গিয়েছিল সেটা আর কি।
তো বন্ধুরা দেখো, বাসনগুলো ধুয়ে চাটা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে যে বাইরে না বৃষ্টি হচ্ছে দেখো। আর পল্লব একটু নাই না। এই যে এই মেয়েটাকে ডেকে এনে মোবাইলটা তার হাতে ধরিয়ে দিলাম যে একটু মোবাইলটা ধর। তো মেয়েটা খুব ভালো, যে গলাতেই মোবাইলটা ধরলো। কিছু কিছু বাচ্চা, মানে বাচ্চা ছেলে মেয়ে আছে, একটা কাজের হুকুম দিলে মানে করতেই চায় না, মানে কাজের কথা বললে করতে চায় না। তো এখানে দেখো, এই যে মেয়েটার কাছেই ছিল মোবাইলটা, তার হাতেই ছিল, যেহেতু স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে, তার জন্য তাকেই বলেছিলাম অল্প মোবাইলটা ধর, আমি কিছু কিছু কাজ সেরে নিই, তারপর তুই আমার মোবাইলে কিছু দেখিস ভিডিও। আর আজকালের বাচ্চা ছেলে মেয়েরা জানো তো, মোবাইল পেলে আর কিচ্ছু লাগে না। তো আমি সেটাও বলছিলাম যে মোবাইলের লোভ দেখিয়ে তাকে মোবাইলটা ধরতে দিয়েছি। তাকে বললাম ধরতে, তো সেও সুন্দরভাবে ধরে ফেললো। আর আমি যে দেখো কাজগুলো সারছি, আর সে বোধহয় ভালোই পাচ্ছিলো আর কি, মোবাইলটা ধরে হাসছিল। আর মানে ছোটো বাচ্চার মতো তো, তার জন্য কিন্তু ওই যে ক্যামেরাটা ভালোভাবে ধরতে পারেনি। তো এদিকে দেখো আমি বিছানাটা গুছিয়ে, এই যে দেখো যে সুকেস গোদরেজ, সুকেসটা মুছবো আজকে, গোদরেজটা মুছবো না, কারণ সুকেসটা পুরোটাই মুছতে লাগবে। তোমার যে শুকনো কাপড় দিয়ে মুছে তারপর ভেজা কাপড় দিয়ে মুছে নেব। আর এই যে আমার মোছা হলে তারপরে যে এই তোমার যে দেখো শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, বালাগুলো আগে খুলে দিয়ে তারপরে যে কাপড় ভিজিয়ে, সুতির কাপড় একটা ভিজিয়ে সুন্দর করে মুছে, মানে মুছে নিচ্ছে, না হলে এটার মধ্যে আবার যে কিছু কিছু জিনিস রাখলে পড়াইবে।
এদিকে দেখো যে তোমার গিয়ে শোকেসটা মুছতে মুছতে বর চলে এসেছিলো ঘরে। তারপর তাই যে আমরা তো চা খেয়ে নিয়েছিলাম সকালে, যেহেতু সে ঘরে ছিল না, তারপর সে আবার ঘরে এলো আর আমি আবার চাটা আবার তাকে গরম করে দিলাম। চাটা অনেকটাই ছিল, সে বলছিল অনেকটাই চাটা ভীষণ বেশি হয়ে গেছে, চাটা কমিয়ে দাও। আমি না কমিয়ে তাকে দিয়ে দিয়েছি। তো সে চাটা আধা খেয়েছে, আর অর্ধেকটুকু রেখে দিয়েছে। তো এই যে চাটা খেয়ে চলে যাচ্ছে দোকানে। তো এদিকে দেখো যেহেতু তার পাপা চলে গেছে দোকানে, তো সে মানে খেলা করছিল দুটো বাচ্চার সাথে। তো সে আবার চলে আসে, যে দরজার মুখে দাঁড়িয়ে রয়েছে তার পাপার জন্য। তো এদিকে দেখো আমি মোবাইলটা আবার মেয়েটার কাছে দিয়ে যে কিছু বাসনগুলো সেগুলো মুছে আর কি রেখে দিলাম। আর এই যে আমার শাশুড়ি মা কল।
তো যে দেখো পাপা সোনাকে এখন স্নানটা করাবো। এ ভগবান!
তো পাপ্পা সোনাকে স্নানটা করিয়ে আমি চলে এলাম আমার কলপাড়ে। যেহেতু তাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো সে ঘুমিয়ে থাকতে থাকতে আমি ভাবলাম যে চলো কাপড়গুলো ধুয়ে নিই। কাপড়গুলো ধুয়ে
তো বন্ধুরা আমি স্নান করে নিয়েছি, স্নানটা করে কাপড়গুলো ধুয়ে স্নানটা করে নিয়েছি। এখন রান্নাটা বসাবো। পাপা সোনা ঘুমিয়ে রয়েছে। ঘরটা অল্প ঝাড় দিতে লাগবে, ঘরটা ভীষণ ভালো ভালো হয়ে আছে, একদম বালা পেট কাদা যত আছে সব উঠে আসে আর কি স্যান্ডেলের <laughs> থেকে। তো চলো মাথাটা অল্প আশ্রে নিই চুলটা, আর একটা টিপ দিয়ে নিই। মোবাইলটা কোথায় যে রাখবো, একদম রাখার জায়গায় নেই। তো যে দেখো ডালটা বসিয়ে দিয়েছি, মুগ ডাল বসিয়েছি এখানে। এই যে ডালের মধ্যে ভাবছি আজকে কাঁঠালের বিচি দেবো, কাঁঠালের বিচি ভালো লাগবে খেতে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ শাক এনেছিল মা, শাকগুলো কালকে এনেছিল, নষ্ট হয়ে গেছে, এগুলো আর খাওয়া যাবে না এখন।
তো এখানে দেখো রান্নাটা করে, রান্না কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মোবাইলটা ধরাটা বা ভিডিও করা, রান্না করা সেটা আমার মানে অসম্ভব হচ্ছিলো, মানে পারছিলাম না আর কি, তার জন্য তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি। তারপর দেখো রান্নাটা করে ভাতটা খেয়ে যে কাপড়গুলো তুলে নিচ্ছি, না হলে রোদটা চলে, রোদ অল্প অল্প আছে রোদ, তথাপিও তুলে নিচ্ছি, কারণ যেগুলো শুকিয়ে গেছে সেগুলো উঠিয়ে নিচ্ছি, আর যেগুলো ভেজা ভেজা রয়েছে সেগুলো আবার মেলে ভালো করে উল্টে মেলে রেখে আসলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে দেখতে পাচ্ছ যে আমি তো যে দেখো কিছু জল মানে পানি ছিল ঘরের মধ্যে, নিমক, লবণ পানি, তো সেটাই দিয়ে দিলাম গরুকে।